নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ধনিয়া পনির রেসিপি। পালক শাক দিয়ে তো বানিয়ে দেখেইছে, পালক পনির তো আপনারা বানিয়েইছেন, কিন্তু ধনে পাতা দিয়ে কখনো বানিয়েছেন কি না আমার জানা নেই। তবে ধনে পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে। একবার যদি আপনি বানিয়ে নেন না, মনে হবে পালক পনির আর খাবো না, ধনিয়া পনিরই খাই। তো এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে চার আঁটি ধনে পাতা আছে, তবে মুঠোগুলো ছোট ছোট। এখানে নিয়ে নিয়েছি দুইখানা লঙ্কা, তবে লঙ্কা ঝাল ঝাল একটু খেতে ভালোই লাগে, তবে আমি একটু কমই দিলাম, কেন কি আমাদের বাড়িতে ঝাল খায় না। দিয়ে দিলাম একটা টমেটো, সব ধনে পাতার সাথে আমি পিষে নেব। আর এর সাথে অবশ্যই চার পাঁচ টুকরা পনির দেবেন। আর এই পনিরগুলো আমার কেনা পনির, বাড়ির বানানো না। তো দেখুন এটা আমার পেশা হয়ে গেছে। আর এরপরে আমি এর মধ্যে ঢেলে নেব, আর একটু জল দিয়ে এর মধ্যে নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে, ফেলা কিছুই যাবে না। আর এখানে আমি এরপরে মিক্সির জারের মধ্যে একটু পেঁয়াজ পিষে নেব। তবে পেঁয়াজটা একদম মিহি পেস্ট করা যাবে না, তবে আমি মিক্সির মধ্যে একটুখানি দারদারা পিষে নেব, যেন একটু দানা দানা থাকে। দিয়ে দিলাম দু তিনটে শুকনো লঙ্কা। তো দেখছেন একদম যেন মনে হবে দানা দানা আছে সেই রকমই। খুব পেস্ট করে দিলে ভালো লাগবে না। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর আজকে আমি পানিরগুলো একটু ভেজে নেবো। সাধারণত আমি পানির ভাজি না, কিন্তু আজকে একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না, ব্যাস দেবো আর উঠাবো। এরপরে আমার পানিরটা একটু পরে আমি নামিয়ে নেবো। বেশি ভেজে দিলে না চিমড় হয়ে যাবে। তা আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি ভাজবো না। আর আমি তেল দেবো না, এই তেলেই রান্না করে নেবো। দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিয়ে দিলাম আদা বাটা আর ধনে জিরে সব একসাথে আমি পিষে নিয়েছিলাম। দিলাম একটু পেঁয়াজ বাটা, দুই চামচের মতন দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এখানে ধনে পাতা দিয়ে করছি সেহেতু এখানে কোনো রকম লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কাটা দিলাম না। দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। তবে এখানে একটু ঝাল লঙ্কা দেবো, মনে হচ্ছে কাঁচা লঙ্কাগুলো না এখন ঝাল নেই খুব একটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি ধনে পাতা যে বাটাটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেখছেন কি সুন্দর সবুজ একদম আছে। একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপরে আমি পনিরগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটুখানি আর একটু পনিরের সাথে কষিয়ে নেব। কালারটা কি সুন্দর এসছে না, একদম গ্রিন কালারটা এসছে, সত্যি মানে বিশ্বাস করবেন না এত সুন্দর কালার এসছে। জানি না আপনাদের কেমন লাগছে। আর খেতে না এটা ততটাই টেস্টি, ভীষণ টেস্টি। আমার তো ভীষণ ভালোই লাগে ধনে পাতা দিয়ে। তো চলুন এটা আবার হয়ে গেছে, নামিয়ে নেবো। এটা চটজলদি খুব রান্নাটা হয়। আর এইখানে নিয়ে নিলাম আমার একটা বাউল, এর মধ্যে এরপরে নিয়ে নেব। দেখছি ঢালতে অনেক সময় লাগবে, তো ভাবলাম সাঁড়াশি ধরে একবারেই ঢেলে নিই, ব্যাস। একটা দুটো আমি ভাজা পানি রেখে দিয়েছি উপর থেকে দেবো বলে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আজ আমি ক্যামেরা করছি বলে নয়, এমনি বাড়িতেও আমি এমনিভাবে করে দিই যাতে একটুখানি দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এটা আপনি রুটির সাথে বা পরোটার সাথে এনজয় করতে পারেন। আজকে আমার রেসিপি কেমন লাগলো? ধনিয়া পনির অপূর্ব লাগে, কিন্তু পালক পনির দিয়ে খেয়ে দেখেইছেন, কিন্তু ধনে পাতা ধনে পাতা দিয়ে যদি ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। ধনে পাতার গন্ধ কিন্তু একদম আলাদা, তাই খেতেও টেস্টও অনেক আলাদা, অনেক আলাদা। আশা করি খেলে এর টেস্ট বুঝতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।